মঠবাড়িয়ায় ৮০ জন জেলে পরিবারের মাঝে বৈধ জাল বিতরণ। দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় পিরোজপুরের মঠবাড়িয়ায় জেলেদের মাঝে বৈধ জাল বিতরণ করা হয়েছে। ১লা মে বুধবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে মঠবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম প্রধান অতিথি হিসেবে ৮০ জন জেলেদের হাতে এ বৈধ জাল তুলে দেন। মঠবাড়িয়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সৈয়দ নজরুল ইসলাম এর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রইসুল ইসলাম, সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক জুলফিকার আমিন সোহেল, মঠবাড়িয়া ক্ষুদ্র মৎস্যজীবী সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান, বেতমোর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম ব্যাপারী। মঠবাড়ি উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সৈয়দ নজরুল ইসলাম বলেন,
দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় আজকে মঠবাড়িয়া উপজেলায় ১৬টি গ্রুপে ৮০ জন জেলের মাঝে আজকে ইলিশের বৈধ জাল বিতরণ করা হচ্ছে। এর আগে আমরা এখানে জাল বিতরণ করেছি, কিন্তু সেই জালটা ছিল বের জাল। এখানে যেখানের জেলেরা সেই জালগুলা ব্যবহার করতে পারতো না, নদীতে মাছ ধরতে পারতো না মাছ, এবং পুকুর ঘেরো এলাকায় তো আমরা পুকুর ঘেরো নাই, পুকুর ঘেরো ব্যবহার করতে পারতো না। এই জন্য জেলেদের চাহিদা অনুযায়ী আজকে এখানে ইলিশের জাল দেওয়া হয়েছে। তারা আশা করি এই ইলিশ জাল তারা ব্যবহার করবে এবং আমাদের মৎস্য সম্পদ আজকে ধ্বংসের মুখে। যে সমস্ত অবৈধ বেহেন্দি জাল আছে, চরঘরা জাল আছে, আয়নাদুরের জাল আছে, এই সমস্ত জাল ব্যবহার বন্ধ করতে হবে। এই ইলিশ জাল ব্যবহার করতে হবে। এই জাল দিয়ে মাছ ধরলে আমাদের মাছ আর আমরা রক্ষা করতে পারবো। আমার জেলে ভাইদের অনুরোধ করব, আপনারা অবৈধ যে সমস্ত জালগুলো আছে সেই জালগুলো থেকে বিরত থাকবেন এবং বৈধ জাল দিয়ে মাছ ধরবেন।
মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম বলেন,
বলছি যে আমাদের এখানে আমরা সারা বিশ্বের মধ্যে ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কিন্তু প্রথম। তো এই ইলিশ উৎপাদনের যে আমাদের যে অবস্থান সেটি যাতে আমরা ধরে রাখতে পারি এবং আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেজন্য সরকারের তরফ থেকে আজকে মঠবাড়িয়া উপজেলায় ৮০টি পরিবারকে, জেলে পরিবারকে মৎস্য উপকরণ বিতরণ করা হচ্ছে। মাছ ধরার, ইলিশ মাছ ধরার জাল এবং অন্যান্য উপকরণ যেগুলো প্রয়োজন সবগুলোই সম্পূর্ণ বিনামূল্যে সরকার তাদেরকে দিচ্ছে। এসব মূলত উদ্দেশ্য হচ্ছে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করা, সেটি যেমন উদ্দেশ্য, তেমনি আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে নিষিদ্ধ কিছু জাল রয়েছে আপনারা জানেন, সেইগুলোর মাধ্যমে যাতে মানুষজন মাছ না ধরে এবং সেখান থেকে ফিরে আসে এবং নিষিদ্ধ সময় রয়েছে এবং ইলিশের যে আপনারা জানেন যে জাটকা ধরার একটি নিষিদ্ধ সময় রয়েছে, এই সময়গুলোতে যাতে তারা আইন মেনে চলে এবং জাটকা অবৈধভাবে না ধরে, অবৈধ জাল দিয়ে মাছ না ধরে, সেটি হচ্ছে সরকারের প্রচারণার উদ্দেশ্য। এবং যে সময় নিষিদ্ধ সময়, সেই সময় যাতে যারা জেলে রয়েছে তারা যাতে কষ্ট না পায়, সেজন্য আপনারা জানেন যে সরকারের তরফ থেকে বিভিন্ন রকমের প্রণোদনাও তাদেরকে দেওয়া হয়ে থাকে। আমরা এই যে এই সপ্তাহেই বেশ কয়েকজন জেলেকে আমরা বকরি ছাগল প্রদান করেছি সরকারের তরফ থেকে, তারপরে বকনা বাছুর প্রদান করেছি। এই কার্যক্রম চলমান রয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে জেলেরা যাতে বিকল্প কর্মসংস্থায় অভ্যস্ত হতে পারে এবং নিষিদ্ধ যেই পদ্ধতি রয়েছে, নিষিদ্ধ যে সময় রয়েছে মাছ ধরার, সেগুলো মেনে, আইন মেনে তারপর যেন তারা মাছ ধরে এবং নিজেরা স্বাবলম্বী হয়, আমাদের অর্থনীতির চাকাকে তারা সমৃদ্ধ করে। এই জন্য ধন্যবাদ।